কি করো এটা?
চাবি তুমি জানো না?
এটা কি বাবার সাইকেলের?
হ্যাঁ।
ওকে, বান্ধো বান্ধো ব্যাগটা। তো রোদসীর বাবা এই যে নিচে চাবিটা বাবাকে দিল। ওকে, রাতের খাবার কি খাবে?
ইয়াম্মি।
ইয়াম্মি।
হ্যাঁ।
ও ও রোদসীটা কি বানাবে তুমি রাতের খাবার?
প্যানকেক।
প্যানকেক বানাবে?
হ্যাঁ।
ওয়াও, এটার সাথে কি খাবে?
নুটেলা।
নোটেলা খাবে। ওয়াও, রোদসীর জন্য এখন প্যানকেক বানানো হবে। রোদসীটা নিজেই করেছে। মাশাআল্লাহ, মেয়েটা আমার বড় হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আমরা বানাই, চলেন। তো আমরা এখানে এই যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর হচ্ছে বাটার দিয়েছিলাম। তো এটা এখন চুলাটা হিট হলে এই যে বাটারটা গলে যাচ্ছে। তো বাটারটা গলতে থাকুক। প্যানকেক খেতে তোমার কেমন লাগে?
অনেক মজা।
অনেক মজা, খুব ভালো লাগে,
হ্যাঁ। হ্যাঁ, অনেক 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 মজা।
অনেক অনেক ভালো লাগে।
হ্যাঁ,
ও
পারফেক্ট।
পারফেক্ট। তো রোদসী তো অলরেডি পারফেক্ট বলেই ফেলেছে। আর এই যে বাটারটা হচ্ছে গরম হচ্ছে, মানে গলে যাচ্ছে। তো ইনশাল্লাহ হিট হলে আমরা ওইটা দিয়ে দিব। এই যে পুটুর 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 করতেছে। তো এই যে বাটারটা গলে গিয়েছে, গলে গিয়ে এই অবস্থা হয়েছে। রোদসী এখন দিয়ে দাও,
অনেক পুট পুট করে।
অনেক পুটপুট করে। ইয়া আমাকে দাও।
ওকে, অনেক বড় কিন্তু বাবা বলেছে।
রোদসীর বাবা বলেছে অনেক বড় করে দিতে। তো আমরা এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে এখন বড় করে ফেলবো ইনশাল্লাহ। দেখুন কতটা বাটা দিয়েছি, আর এটা জাস্ট খেতে ওয়াও হবে, জাস্ট ওয়াও।
হ্যাঁ, আর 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 কিছু বলবো।
দাঁড়াও এটা একটু ঘুরিয়ে নিই। আর তুমি কি বলতে চাও রোদসী?
এই নুজেটি এই নুজেটির সাথে এটা অনেক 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 পারফেক্ট হবে।
কি বলতে চাও?
আর লাইক
ইয়া অবশ্যই এটার জন্য আমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো।
স্যার সাবস্ক্রাইব অন ফলো।
তো এই তো রোদসীর রাতের খাবার কিন্তু আমরা তৈরি করে ফেলতেছি, এটা অপেক্ষা করতে হবে। এটা নিচের দিকে যখন একেবারে লাল হয়ে আসবে তখন আমরা এটাকে উল্টিয়ে দিব। তো যাই হোক, এটা এই যে প্রায় উপরটা হয়ে গিয়েছে।
না হলে এটা হয়ে গেছে।
রোদসীর এই একটাই হচ্ছে রাতের খাবার, পেট ভরে যাবে ইনশাল্লাহ।
আমি এটার সাথে অনেক ভেত পড়বে, এটা যে অনেক বড়। আমি করব।
তো আমরা এখন দেখি এটার পিছনের সাইডটার কি অবস্থা। ওয়াও, একটু হয়ে এসেছে। তো আমরা এখন এই পর্যায়ে উল্টিয়ে দিব। ওয়াও, জাস্ট ওয়াও হয়েছে।
ওয়াও! আর আরেকটার আরেকবার মিনিট ওয়েট করতে হবে।
হুম, আর একটু ওয়েট করলে রোদসীর রাতের খাবার কমপ্লিট।
আর এটা দিয়ে
এটা দিয়ে হুম এ তো রোদসীর এটা হয়ে গিয়েছে, আমরা এখন এটা তুলে নেব।
হ্যাঁ।
তুলে নিয়ে রোদসী খাবে।
ও,
ওয়াও,
এখন
নোটেলা দেবে টেবিলে, চলো।
ওকে দিয়ে দিলে।
তো এই তো রোদসী রাতের খাবার রেডি। এখন রোদসী অনেক মজা করে খাবে। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা পেজ থেকে দেখছেন আমাদের পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন।
ওকে। <laughs> স্মাইলি।
স্মাইলি, হ্যাঁ এভাবে করতে,
হ্যাঁ, প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব আর আর শেয়ার করবেন। আর জানি না এ
এভাবে করো তো একটা ছবি তুলবো। ওকে
আর আর তোমরা কমেন্টস করবেন ভালো না হলে সাবস্ক্রাইব করেছেন, না হলে না হলে লাইক করেছেন, আমরা তো জানি না কি করতেছো।
ওকে একটু হুম হুম অতএব কমেন্টে জানিয়ে দিও।
হ্যাঁ,
বাই।
বাই।